তোমাক পার তঙ্গে যদি হামার বাপের বেবাক সম্পত্তি লেখ বরে দেওয়া লাগে, তাও আমি তোমাকে চাই। তোমার তঙ্গে যদি হামাক গরু চুরো হওয়া লাগে, তাও আমি তোমাকে চাই। তোমার এটা সোল হচ্ছে তে কি হচ্ছে, আরটা যদি সোলও হয়, তাও আমি তোমাকে চাই। বিয়ার পর তুমি যদি ভোটত খাড়াও হবা চাইন, তাও আমি তোমাকে চাই। তুমি এটা ছোড়ার সাথে লাইন মারেন তে কি হচ্ছে, তুমি 8-10টা চ্যাংড়ার সাথে লাইন মারলেও আমি তোমাকে চাই। তোমার মাথাতে চুল উঠে যাচ্ছে তে কি হচ্ছে, তোমার মাথায় চুল না থাকলেও আমি তোমাকে চাই। তোমার চোখ মিচ্ছেনা টেরা হচ্ছে তে কি হচ্ছে, তোমার চোখ না থাকলেও আমি তোমাকে চাই। তুমি মিচ্ছেনা কালো হচ্ছে তে কি হচ্ছে, তুমি আন্দরত মিশে যাওয়ার লাগান কালো হলেও আমি তোমাকে চাই। তোমার একটা দাঁত ভাঙ্গা হচ্ছে তে কি হচ্ছে, তোমার যদি দাঁতও না থাকে তা আমি তোমাকে চাই। মাসে খালি একদিন মার্কেট লয়, মাসে যদি 30 দিনও মার্কেট করবা চাইন তা আমি তোমাকে চাই। চোখ মুখত খালি পাউডার দিয়ে থাকা লয়, দিনে যদি তুমি 1 কেজি মেকআপও মাখে থাকেন তা আমি তোমাকে চাই। আইফোন, সোনা গহনা এলা কেন, তুমি যদি আরএফএলের বদনাও চাইন তা আমি তোমাকে চাই। তুমি সারাদিন খাই খাই করতে করতে হাঙ্গা বেড়ে হাঁস মুরগি বরকি ব্যাগ যদি খাই ফেলাইন তাও আমি তোমাকে চাই। তুমি যদি আধা সিদ্ধ করা তরকারি যদি হামাক তিন বেলা খিলাইন তাও আমি তোমাকে চাই। বিয়ার পর তুমি যদি তিন বেলা হামার সাথে থাল বাসনও ধুয়ে লাইন তাও আমি তোমাকে চাই। 2.75 হালি ডিম দিয়েও যদি এডা লুডুস খাবা চাইন তা আমি তোমাকে চাই। ছায়ার বদলে যদি হাঙ্গে দাদা লুঙ্গিও পরে থাকবা চাই তা আমি তোমাকে চাই। বেবাক কাজ কাম ফেল দিয়ে যদি সারাদিন তুমি ইন্দুরের মতো শুত থাকেন তা আমি তোমাকে চাই। লবণ না দিয়ে খালি যদি চিনি দিয়েও তরকারি আনতে খিলাইন তা আমি তোমাকে চাই। সব সময় আমি তোমাকে চাই, খালি হাগার সময় আর মোতার সময় তোমাকে চাই না, কারণ ওই সময় তোমার সাথে থাকা হবে না, বোঝেন না? যদি তুমি আগ করে থাকেন তাহলে ওই সময়ও আমি তোমাকে চাই। I love you.